পাশা, আমাকে ট্রিট দিন, পাশা, আমাকে ট্রিট দিন, আমাকে ট্রিট দিন। হ্যাঁ দেব, তুমি হচ্ছ আমার ভাই লোকদের গোদের ওপর বিষ ফোড়া, আর এই হলো বিষ, বিষে টিটক্ষয়। এই ট্রিট তুমি খাবে, তারপর চলে যাবে আকাশের ওপারে। সেখানে কেউ তোমার কাছে ফিরতি ট্রিট চাবে না, সেখানে থাকবে তুমি পরম নিশ্চিন্তে।
সেখানে শুধু কাঞ্চি আর কাঞ্চি আর কাঞ্চি। খাও, খাও, খাও।